প্রিয় দর্শক, আমরা কি জানি পৃথিবী আমাদের দায়িত্ব নয়, বরং আমাদের ঈমানের পরীক্ষার মঞ্চ? ইসলামে পরিবেশ রক্ষা শুধু দায়িত্ব নয়, এটি আমাদের আখিরাতের মূল অর্জনের পথ। আজ আমরা জানব কিভাবে ইসলামী নীতিমালা টেকসই ভবিষ্যতের জন্য পৃথিবীকে রক্ষা করে। Quran ও হাদিসে বারবার উল্লেখ আছে, পৃথিবীকে নষ্ট করা নিষিদ্ধ। কিন্তু আমরা কি সত্যিই বুঝি এই বার্তাটার গভীরতা? আসুন এক নজরে দেখি ইসলামের দৃষ্টিকোণ থেকে পরিবেশগত তত্ত্বাবধান। ১. মানবকেন্দ্রিক দায়িত্ব। আল্লাহ তায়ালা মানবজাতিকে খলিফা বানিয়েছেন সৃষ্টির প্রতিনিধি হিসেবে। এর মানে আমরা কেবলই ব্যবহারকারী নই, রক্ষকও। ২. প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ। পানি, বন, মাটি সবই সীমিত সম্পদ। হাদিসে বলা হয়েছে, অপচয়কারী কখনো সফল হবে না। আর তৃতীয়ত হল প্রাণীজগতের প্রতি সহমর্মিতা। বিড়াল, পাখি, গাছ, সব জীবের প্রতি সহানুভূতি ইসলামে বাধ্যতামূলক। দর্শক, এখানে টেকসই অর্থ বোঝানো হয়েছে প্রকৃতির সঙ্গে মানুষের সঙ্গতি বজায় রাখা। ইসলামে তা কিভাবে সম্ভব? চলুন তা আমরা জানার চেষ্টা করি। পরিমিত ব্যবহার, খাদ্য, পানি, বিদ্যুৎ সবকিছু মিতব্যয়িতা ও প্রয়োজনীয়তার সীমার মধ্যে। বৃক্ষরোপণ ও জমি সংরক্ষণ। হাদিসে বলা হয়েছে, যদি কেবল একটি গাছ রোপণ করো, আল্লাহ তা কবুল করবেন। দূষণ রোধ। বাতাস ও জল দূষণ মানবদণ্ডের পাশাপাশি আধ্যাত্মিক শাস্তিও আনতে পারে। দর্শক, এখন আমরা জানব কিভাবে আমাদের প্রতিদিনের কাজ পরিবেশকে প্রভাবিত করে। প্লাস্টিক ও বর্জ্য কমানো, শক্তি ও জ্বালানি বাঁচানো, পুনর্ব্যবহার ও সচেতন কৃষি। এই ছোট ছোট উদ্যোগগুলোই ইসলামী দৃষ্টিকোণ থেকে বড় আমল হতে পারে আমাদের জীবনে। পরিবেশ রক্ষা, এটি শুধু দায়িত্ব নয়, এটি আমাদের ঈমানের প্রকাশ। ইসলামী নীতিমালা অনুসরণ করলে আমরা নিশ্চিত করতে পারি একটি টেকসই, সবুজ এবং শান্তিময় ভবিষ্যৎ। বন্ধুরা, এখনই শুরু করুন, একটি গাছ রোপণ করুন, পানির অপচয় রোধ করুন। আল্লাহ আপনাদের প্রচেষ্টা কবুল করবেন। ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মানুষ জানে ইসলামের এই গুরুত্বপূর্ণ শিক্ষার কথা।